জামালপুরের বাঁশচড়া ইউনিয়নের জামিরা ভাটিপাড়া গ্রামে প্রেম সংক্রান্ত বিরোধের জেরে সংঘর্ষে দুইজন গুরুতর আহত হয়েছেন। উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত পদক্ষেপ নেওয়ায় এলাকাবাসী পুলিশের প্রশংসা করলেও পুরো ঘটনার ন্যায়বিচার নিশ্চিতের দাবি তুলেছেন ভুক্তভোগীরা। ২২ ডিসেম্বর রাত আনুমানিক ১১টা ১০ মিনিটে মনেছের ছেলে জিহান প্রেম সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে আব্দুল হাইয়ের বাড়িতে ঢুকে তার মেয়ে সোনিয়াকে চাকু দিয়ে আঘাত করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় সোনিয়াকে স্থানীয়রা জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। ঘটনার প্রতিশোধ নিতে সোনিয়ার পরিবার মন্নেছের বাড়িতে হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুরের পাশাপাশি মন্নেজকে মারধর করে। গুরুতর আহত মন্নেজকে ময়মনসিংহ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভুক্তভোগী সোনিয়ার মা সাংবাদিকদের বলেন, আমি অসহায় মানুষ। আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে ন্যায় বিচারের আবেদন জানাই।
ওই তুই খেত নিছে, খেত নিয়ে অন্য কুপের মধ্যে কূপ মেরে দিয়ে আমার মেয়েরা দূরতনে হাত উঠে গেছে গা, দুম মারছে। আমি ঘরটাই আমি নেই বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই। আমি অসহায় মানুষ, আমার বিচারটা সুন্দর মতো করবেন।
সোনিয়া নিজেও কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমি ন্যায় বিচার চাই। প্রশাসনের কাছে প্রার্থনা যেন সঠিক বিচার পাই।
প্রশাসনের কাছে আমি বিচার চাই, সুবিচার চাই, আমি যাতে ন্যায় বিচার পাই, আমি এই প্রার্থনা করি।
ইউনিয়ন সরকারের সহসভাপতি বলেন, এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের এলাকায় মেনে নেওয়া যায় না। এলাকাবাসীর পক্ষ থেকে ন্যায় বিচারের দাবি জানাচ্ছি।
আমি চাই যে যে ঘটনা হয়েছে অকাঙ্ক্ষিত, এটা সুষ্ঠু এবং ন্যায় বিচার যেন আমরা পাই। এটা আমি এলাকাবাসীর পক্ষ থেকে, আমি বার্সার ইউনিয়নের সহসভাপতি ইউনিয়ন শাখার, আমি এটা জোরালোভাবে আপনাদের কাছে অনুরোধ করবো যেন এটা সুষ্ঠু একটা বিচার হয়।
সংঘর্ষের খবর পেয়ে নরুন্দি তদন্ত কেন্দ্রের এসআই আবুল কাশেম ফোর্স সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় মেয়ে পক্ষের জুবায়ের নামে একজনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, পুরো ঘটনার তদন্ত চলছে এবং আইনানুগ প্রক্রিয়া চলমান। এলাকাবাসীর মধ্যে উত্তেজনা বিরাজ করলেও পুলিশের দ্রুত পদক্ষেপে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে।